কাল ছিল জামাই ষষ্ঠী, নিজে তো নাই, লোকেরটা দেখে একটু আশ মিটাইতেছিলাম। সকালবেলা দিলাম একখান ভিডিও আমাদের দিলীপবাবুর জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী দেখতে দেখতে আমার সামনে এসে গেল আমাদের ম্যান্ডুরানি ডট 9টায় একটা জামাই ষষ্ঠীর ভিডিও। তারপর মানে পর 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 আর সবারটা এসছে, কিন্তু আমি ম্যান্ডুরটাই দেখে নিয়েছি, আর সবারটা দেখিনি। ওই এক ঘেয়ে কী দেখবো। তো বলি নাইটি সুন্দরী, সারা ওয়াইটিতে তোলপাড় হচ্ছে নাইটি সুন্দরী। এটা না উনি ইচ্ছে করেই করেছে, তোমরা বুঝতে পারছো। অনেক দিন চর্চায় নেই, অনেক দিন চর্চায় নেই, সেখানে তো কিছু তো বলতেই হবে। সব কিছু ভালো কাজ করেছে, পরিষ্কার, উনি ভীষণ নিট অ্যান্ড ক্লিন। ম্যান্ডুর মা, ওনাকে আমার একেবারেই পছন্দ হয় না, কারণ ওনার চরিত্র এবং ওনার অ্যাটিটিউড দেখে মনে হয় একদম ওই জয়ী সোনা, জয়ী সোনার থেকেও মাঝে মাঝে ওনাকে আমার ছোট লাগে। কোথায় কি করতে হয়, কোথায় কি বলতে হয়, এই সেন্সটা ওনার এখনও হয়নি। দুদিন আগে নাকি আমাদের ফারিয়া, আমি দেখিনি, আমি অন্যদের ভিডিও দেখে বুঝেছি, ফারিয়ার ভিডিওতে নাকি জামাইয়ের সামনে বলেছে যে কি বলেছে না বিকিনি পরবে, মানে কোথায় কি বলতে হয় এই শিক্ষা দীক্ষাটা উনি পায়নি। সেই জন্যই তো ওনার মেয়েও এতটা ডেসপারেট, যখন তখন মুখে যা আসে বলে দেয়। তো যাই হোক, আগের দিন মেয়েকে টাকা পাঠিয়ে দিয়েছে, কেনাকাটা করেছে, সমস্ত কিছু। অ্যাকচুয়ালি এটা জামাই ষষ্ঠী ঠিক হয়নি, কারণ এখানে কোনো নিয়ম সেই বানার জল আমার যদিও আমার নেই, আমি জানিও না জামাই ষষ্ঠী কী, তবে শ্বশুরবাড়িতে আমি একবার দুবার আমি দেখেছি, আমার শাশুড়ি মা বেঁচে থাকতে ননদদের দিয়েছিল এই নিয়মগুলো, ওই নিয়মগুলো আমি দেখেছি। সেই নিয়ম কিছুই এখানে দেখলাম না, শুধু খাওয়া আর খাওয়া আর গিফট দেওয়া আর সর্বোপরি রিলস। গিফট দেওয়া হয়েছে যে শাড়িটা এমনভাবে, যে শাড়ি পরে ওরা সবার আগে সেই শাশুমা দেখতে চায় যে মেয়ে, নতুন মেয়ে, মেয়ে জামাই, বড় মেয়ে, মেজো মেয়ে, সে বড় মেয়ে আর ছোটো মেয়ে, তারা সেই গিফটটা পরে রিলসটা কখন করবে। অ্যাকচুয়ালি এরা ভিডিও আর টাকা ছাড়া কিছু বোঝেনি, যার জন্য কিন্তু ওরা না খুব একটা আনন্দ করতে পারে না। সে বেড়াতে যাক, ঘুরতে যাক, এদের কাছে ভিডিও নিশ্চয়ই নো ডাউট, এরা যখন এই ডেলি ব্লগ করেই যখন এদের চলবে, এটাই যখন এদের একটা বিশাল রোজগার নিশ্চয়ই করবে, কিন্তু তার মধ্যে না এদের সত্যি আনন্দটা কোথায় মলিন হয়ে যায়, কারণ এতটা বেশি এরা প্রফেশনাল। এরা ভাবছে একটা জামাই ষষ্ঠী করবো, যেটা খরচা করবো সে যে তরফ থেকেই হোক, পুরো খরচাটা যদি না তুলি। কারণ এর আগে দেখেছি আমি, এই যে আমাদের ছিপছিপা দেবী ম্যান্ডুর মা তার বাবার কাছে এসেছিল কন্টেন্ট করতে, এবং ফুচকা খাওয়ার ব্লগে সে ফুচকা চ্যালেঞ্জ করতে গিয়ে বলেছিল যে এই ভিডিওতে যদি 1 লাখ ভিউজ হয় তোমরা প্লিজ দেখো, কিন্তু 1 লাখ ভিউজ দেও, দেখো হতেই পারে। মানে প্রতিটা স্টেপে সে তার হাজব্যান্ডের কাছে থাকতে এসেছে, এই বয়সে একটা সাহারা হতে এসেছে, সেখানেও তার মাথায় ঘুরছে আগে কন্টেক্ট। মানে যেমন ম্যান্ডুর বাবা তেমন ম্যান্ডুর মা, আর আমাদের ম্যান্ডুর তো মানে তুলনাই নেই। একটা শাড়ি পরলেও সে বলবে শাড়িটা সুন্দর তো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লিঙ্ক দিও। মানে প্রত্যেকটা শাড়ি ও বিজনেসের পারপাসে পরে পরে সবাইকে বলে যদি ভালো লাগে তবে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু আমার কাছ থেকে নিতে পারো। এতটাই মানে প্রফেশনাল, ভালো, বেশ টাকা চিনে গেছে, ভালো ব্যবসাদারের মেয়ে তো, ম্যান্ডুর বাবা তো ব্যবসাই করতো, ব্যবসাদারের মেয়ে, ওর মধ্যে একটা এই জিনিস খুব ভালো মতো আছে। ব্যবসাটা বা কি করে ভিউজ আসে, এরকম টাইটেল, এরকম থাম্বনেল, এসব কিভাবে দিতে হয় সেটা ভালোই শিখেছে। আর ওদিকে তো আমাদের বনুকে তো শিখিয়ে দিয়েছে। তা বনু, বলছি কি, তুই কি ধর্ম চেঞ্জ করেছিস? তুই কি আদৌ মুসলিম বলতো? কোন অ্যাঙ্গেল থেকে বলতো, তোর মধ্যে থেকে বোঝা যায় যে তুই মুসলিম হয়েছিস? পেট বার করে তুই ওইভাবে শাড়ি পরে ঘুরছিস এবং পুরোপুরি বাঙালি বধূর মতো সাজগোজ করছিস, মুসলিমদের কোনো সাজগোজ নেই। তুই ধর্ম পরিবর্তন করিসনি, কিন্তু মনে মনে নিজেকে পুরো হিন্দু করে রেখে দিয়েছিস। বুঝতে পেরেছিস তো? মুসলিম ধর্ম রেখে দিয়েছিস, চেঞ্জ করিসনি, ভালো কথা, কিন্তু তুই মনটাকে একদম পরিবর্তন করে ফেলেছিস। বলি কি, মনটা যেদিকে সায় দেয়, তোর যদি হিন্দুদের রীতি রিচুয়ালস এত ভালো লাগে, তোর নিজের ধর্মের রীতি রিচুয়ালস যদি এত খারাপ লাগে, তাহলে ধর্মটাকে চেঞ্জ করেই নে না। কেন ওখানে ওটাকে ঝুলিয়ে রেখে দিয়ে প্রমাণ করার চেষ্টা করছিস? মুসলিম সমাজের ভয়ে, মারধর খাওয়ার ভয়তে, কেসকুস খাওয়ার ভয়তে না? বিয়ে করেছিস তুই তো চেঞ্জ করতেই পারিস। কিসের ভয়ে তুই এখনো ধর্ম চেঞ্জ না করে পুরোপুরি নিজেকে প্রতিটা মুহূর্তে মাথা ভর্তি এক ডালা সিঁদুর, তারপরে তোর সন্ধে দেওয়া, তোর সাজগোজ, কোনো অ্যাঙ্গেল থেকে তো মনে হয় না তুই হিন্দু ছেলেকে বিয়ে করেছিস। খুব ভালো কথা, কন্টেন্টের জন্য তুই বিয়ে বিয়ে খেলা খেলেছিস। এখন তো ষষ্ঠী, জামাই ষষ্ঠীও একটা মানে কন্টেন্ট, কোনো নিয়ম নিষ্ঠা কিছু না যে একটা বিশাল কন্টেন্ট হবে, তিনজনেরই ভালো ভিউজ হবে, সেখান থেকে একটা কন্টেন্ট তোরা তৈরি করলি। জানিস এই জামাই ষষ্ঠীর কোনো একটা মানে মানে কত একটা ইয়ে, যে একটা শাশুড়ি জামাইকে একটা আশীর্বাদ করা, এটার পিছনে কত বড় ইয়ে আছে, এগুলোর মধ্যে তোদের কোনো কারণ নেই। আর আমি তো অবাক হয়ে গেলাম, ম্যান্ডুর মা আলটিমেটলি যে ছোটো মেয়ে, উনি কিন্তু এখনও মুসলিম। মুসলিমদের কি আছে আদৌ ষষ্ঠী বলে কিছু আছে কি? এরা না মানে জাত, না মানে ধর্ম। দেখো, জাত পাত নিয়ে কেউ পড়ে থাকে না, কিন্তু কিছু তো একটা রীতি রিচুয়ালস নিজেদের মধ্যে রাখতে হয় ভাই। এদের মধ্যে, এরা গ্রামে থাকে, কিন্তু এদের মধ্যে ওই জিনিস কিচ্ছু নেই। কিভাবে এরা মানে সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে শুধু কন্টেন্ট করার জন্য এই মারু মুসলিম মেয়ে, তাকে মানে দিব্যি জামাই ষষ্ঠীতে এনে একটা কন্টেন্ট তৈরি করলো। আর এও একদম ফুল ফ্লেজে হিন্দু বউ হয়ে চলে গেল। এদিকে ধর্ম চেঞ্জ করেনি, কিন্তু এদিকে মনে প্রাণে নিজেকে পুরো হিন্দু মেনে নিয়েছি। তোকে না মুসলিম সমাজ ক্ষমা করবে, না তোকে হিন্দু সমাজ ক্ষমা করবে। হ্যাঁ, তো যাই হোক, রিলস ফিলস করাগুলো এখন একটু বন্ধ গেছে। তো জামাই ষষ্ঠীতে রিলস করেছে, একদম সুন্দর সুন্দর ছোটো ছোটো রিলস, একদম বাঙালিয়ানা গান, মানে মুসলিম ইয়েটাকে, সমাজটাকে বা মুসলিম ধর্মটাকে এই মারু একদম পছন্দ করে না, এটা এখানে কোনো সন্দেহ নেই। ও হয়তো ওর বাবার ভয়ে বা কোনো কারণে ও ওটা হয়ে আছে, ও এবং মা। এবার দেখবো তো মারু, তুই ঈদটা কিভাবে মানাস আর তোর বর কিভাবে ঈদটা মানায়, এবার আমরা দেখবো। তুই তো তোর বরের ধর্মটাকে শ্রদ্ধা করলি, একটা হিন্দু মেয়ে হয়ে, হিন্দু ঘরে বউ হয়ে আমি এই কথাটা আজকে বলতে বাধ্য হলাম। তুই তো তোর বরের ধর্মটাকে শ্রদ্ধা করছিস, সমস্ত কিছু মানাচ্ছিস হিন্দু ধর্মে, তুই তো ধর্ম চেঞ্জ করিসনি। তোর বরকে এবার দেখবো তো ঈদে কি শপিং করাস আর ঈদটাকে কি করে মানাস দেখ তো। কেন তুই হিন্দু ভিউয়ার্স ধরে রাখতে চাইছিস? কেন আমাদের দেশে কি মুসলিম নেই? মুসলিম ভিউয়ার্সরা কি তোকে দেখে না? তারা কি হার্ট হয় না তোর এই চালচলন দেখে?
তুই কী মনে করছিস নিজেকে? আর ম্যান্ডুর মা, সে তো জীবনে প্রথম জামাই ষষ্ঠী করছে। কেন রে? এর আগেও তো একবার করেছিলি বোধহয়, একদিন তো নিজেই বলেছিলি যে একটা জামাই ষষ্ঠী আগে হয়েছিল। অ্যাকচুয়ালি সৃষ্টি মানে একটা মানে শিষ্টাচার যাকে বলে, একটা শাশুড়ি হওয়া যে শিষ্টাচার কি, যে নিয়ম নিষ্ঠা সুন্দর করে যে মানানো, সেসব কিছু নেই। নাইটি পরে তো ষষ্ঠী করেই ফেললো, কি আর করবে? প্রচণ্ড গরমে রান্না বান্না সমস্ত কিছু করতে হয়েছে। নিজের পক্ষে একটা সুন্দর ম্যাক্সি টাইপের নাইটিও যদি পরতে পার, নিজের পক্ষে কুর্তি, ভাই এত গরমে একটা শাড়ি নাই পড়ুক, একটা কুর্তি, কুর্তির সঙ্গে একটা ওড়না, একটা কাউকে বরণ করতে গেলে একটা মাথায় ঘুমটা দিয়ে একটা গায়ে পেঁচিয়ে সেইভাবে বরণ করে। ভাই ছোটোবেলা থেকে যে রীতি রেওয়াজ নিজেদের বাড়িতে দেখে এসেছি এবং দেখি হিন্দু ধর্মের, এটাই আমি জানি যে এটাই বোধহয় কালচার। কিন্তু এদের কে শিক্ষা দেবে? মা। সেই মাই তো কুশিক্ষায় আবার বলে তোমরা কি দেখেছো আমার চরিত্রের দাগ, তোমরা কি দেখেছো আমার চরিত্র খারাপ? আয় রে হায়, নিজের মেয়ে নিজের স্বামী যেখানে বলেছে সমস্ত কিছু মানে প্রমাণ দিয়ে দিয়ে, হ্যাঁ, যে নাকি নিজের মেয়ের বিয়ের পর পালিয়েছে, কি সুন্দর এখন সব একসাথে বসে। আমি ভাবি কি মনে পড়ে না এসব? তো যাই হোক, এদের মনে পড়ে না, এরা কন্টেন্ট তৈরি করতে পারে। আর কিছু মানুষ আছে এই ভিডিও দেখে, কাকিমা খুব ভালো, খুব ভালো ভিডিও হয়েছে, ভালোবাসা পাওয়ার সত্যি কপাল লাগে, সত্যি এদের আছে গো, সত্যি এরা যা দেখাবে, বলছি না যা দেখাবে। আর ওই মেন্ডুর মা মনে করে কি ও একটা বিশাল কিছু হয়ে গেছে, ওর মেয়ের জন্য যে ও আজকে ফেমাস, এটা কিন্তু ওর অ্যাটিটিউড দেখে মনে হয় না। ও ভাবে যে ওর নিজের ট্যালেন্টে ও আজকে বিশাল একটা জায়গায় চলে এসেছে, তোমরা আমার ভিডিও দেখো, উল্টোপাল্টা কমেন্ট করলে আমিও তোমাদের একদম মানে থোতা মুখ ভোতা করে দেবো। মুখরা মহিলা তো, যেমন ম্যান্ডু প্রচণ্ড মুখরা, মানে কাউকে একটু ছাড়বে না, তেমন এই ম্যান্ডুর মা কাউকে এক চুল ছাড়বে না। তো যাই হোক, জামাই ষষ্ঠী নামক যে কন্টেন্টটা করলো, না কোনো নিয়ম না কোনো নিষ্ঠা, জামাইরা আসতেই দরজা খোলো দরজা খোলো, চাদরটা সরিয়ে দরজা টরজা খুললো। একটা দিন মাসিমা বলি কি, মাসিমা তো আর বলা যাবে না, দিদি ভাই নাকি বুনু কি বলবো আমি জানি না, কারণ একদম তো কচি। তো একটা দিন কাছাকাছি না করে নিজেকে একটু পরিপাটি, যখন ভিডিও হয় নিজেকে একটু পরিপাটি করে রাখলে ভালো হয়। জামাই বাড়িতে নেমন্তন্ন করতে গেছে, দিব্যি গেছিলেন তো, দিব্যি দেখেছিলাম শাড়ি পরে, থাম্বনেল দেখেছিলাম, ভিডিওটা দেখিনি, ওটা দেখে বুঝলাম যে শাড়ি পরে নেমন্তন্ন করতে গেছিলেন, খুব ভালো। ওটা তখন থেকেই কন্টেন্ট স্টার্ট, আমি বুঝে গেছি একটা পর্ব আসলে আপনারা ব্লগাররা এটা হাঁ করে বসে থাকেন যে কী করে এটা বানাবেন। আপনাদের কাছে নিয়ম নিষ্ঠা বলে কিছু নেই, আপনাদের কাছে নিয়ম নিষ্ঠা পুরোটাই ফর কন্টেন্ট। তো যাই হোক, জামাইরা আসছে, বসতেই আপনি প্লেট সাজিয়ে দিলেন। আমগুলোর একটু ছিঁড়িখানা দেখেছিলেন? বাজারে যান বা কোথা থেকে কিনেছেন, কে কিনে দিচ্ছে আমি জানি না, আমার কোনো দরকার নেই, কিন্তু একটা প্রেজেন্টেবল জিনিস আপনি ওদের হাতে দিচ্ছেন। মানুষ কি করে, একটা ফ্রেশ সুন্দর দেখতে একটু ফল ফলাদিগুলো দেয়। আমগুলো কালশিটে পড়ে যাওয়া কালো কুষ্টি মতো আমি থাম্বনেলে দিয়ে দিচ্ছি, তোমরা দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। আমগুলোর যেমন নিজেকে যেরকমভাবে ময়লা করে ওদের সামনে এসছে কেন ভাই, একটা ভালো নাইটি, মানে নাইটি না, একটা চুড়িদার পরে আসো, শাড়ি পরলে ঠিক আছে, অত কাজ করছো, শাড়ি পরতে গরম লাগে না, প্রথম দিকে একটু শাড়ি পরতেই পারতে, যেটুকু নিয়ম তোমরা করেছো ওটুকুর পরে তোমরা যদি নিয়মটা হওয়ার পরে শাড়িটা চেঞ্জ করে চুড়ি একটা নাইটি পরে নিতে, তাহলে এতটা কথা উঠতো না। শুরু থেকেই ওই নাইটি পরেই নাইটি পরেই কাটিয়ে দিলে। তাই যাই হোক, এবারে অবাক কাণ্ড, কি বলবো আর, যেমন ম্যান্ডু তেমন, মানে বলছি না এরা চাইছেই কন্ট্রোভার্সি। বারবার দেখেছো কালো গেঞ্জি দেওয়ার সময় বলছিল যে মা যদিও বা কেউ না ভিডিও করে, তুমি তো তাদের জোর করে করে এটা নিয়ে কথা হবে, এটা নিয়ে কথা হবে। তোমাদের এত কিসের ভয় গো? তোমরা কি সবসময় ভাবো তোমাদের ভিডিও আর কেউ দেখে না, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই দেখে, তাদের জন্যই কি তোমাদের ভিডিও করা মা আর মেয়ের? খালি বলছে এইটা নিয়ে কথা হবে, কালো গেঞ্জি পরেছে কেন কথা হবে না? একটা দিন কি অন্য কালার দেওয়া যেত না? একটা ভালো দিনে যখন মানে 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 মানাচ্ছই, যখন তোমরা ষষ্ঠী জামাই ষষ্ঠী বলে তোমরা মানে রমরম করে উঠেছো, হ্যাঁ, সেখানে তোমরা অন্য একটা কিছু দিতেই পারতে। এখানে আমি কেন, সবাই কথা বলবে। এখনও কালোটাকে অন্তত হিন্দু আমাদের রীতিনীতিতে এটাকে মানে কালোটাকে শুভ মনে করে না। মুসলিমদের আবার মনে হয়, যদি ভুল বলে থাকি মুসলিম বোনেরা একটু বলো তো, মুসলিমদের বোধহয় বিয়ের সময় বা অন্য কোনো দিন কালোটা বোধহয় ওদের শুভ, কালোটা বোধহয় ওদের পরা যায়, কিন্তু আমাদের মধ্যে তো না, রীতি রিচুয়ালসটা যখন হিন্দুদের, তাহলে একটু অন্য কিছু দেওয়া যেত। খালি রিলস করেছো, মেয়েও বলছে রিলস করবো, ওখান থেকে ওইটুকুনি মেয়ে গেছে বাড়িতে, দুটো শাড়ি পাল্টানো হয়ে গেল, রিলস করা হয়ে গেল, মানে আনন্দ করবে কি এক জায়গায় হয়েছি মানে এই রিলস কেন রে? রিলস তোদের তো এমনিই সাবস্ক্রাইবার প্রচুর, ভালোবাসার লোকও প্রচুর, এত কিসের ভিডিও করার নেশা? এক জায়গায় হওয়া মানেই চল একটু রিলস করি, চল তুই একটু রিলস করি, মানে রিলস ভিডিও কন্ট্রোভার্সি এছাড়া এদের মানে কোনো অনুষ্ঠান নেই। প্রবাসে ঘরকন্নার মহুয়া বা আরও বড় ব্লগাররাও এই ধরনের রীতি রিচুয়ালস নিয়ে অনুষ্ঠান করে, কি সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, তাদের মনে এই ধরনের এত এ থাকে না। একটা সুষ্ঠু একটা ব্লগ বানাবে একটা নিয়ম কানুন মেনে, তা তো না। এই শাড়ি পরে রিলস করো, ওই শাড়ি পরে, আর এর মায়ের এই চেঁচামেচি বাচালতা দেখে মনে হয় একদম বাচ্চা, এ এ এ পেয়ারা পড়ে গেল, স্যান্ডি পেয়ারা নিতে দৌড়ালো। আর সর্বোপরি যেটা আমার সব থেকে খারাপ লেগেছে, এরা কিন্তু দুজনেই ওনার জামাই। আপনি নিজেকে কি মনে করেন জানি না, আপনার চরিত্র তো এমনি দোষ আছে, সবাই জানে। হ্যাঁ, তো এইভাবে জামাইকে এইভাবে কেউ একদম মানে কাছে গিয়ে নাইটি পরে এরকম করে চুমু দেওয়াটা কিন্তু একটু দৃষ্টিকটু। একটা তবুও আপনার স্যান্ডির, তবুও আপনার মেয়ে, নিজের মেয়ে জামাই, তবুও ভালো লাগে না। গালের মধ্যে ওভাবে চুমু ঠিক আছে, আশীর্বাদ করার সময় মাথার এখানে একটু চুমু খেলেন ঠিক আছে, ওইভাবে গালে চুমুটা না খুব দৃষ্টিকটু লাগে। ভাববে সবাই, বলবে তোমার মন কি নোংরা, তোমরা একটু বলো তো ওইভাবে গালে চুমু দেওয়াটা কি জামাইদের সাধে? তারপরে আরেকটা জামাই, সে তো মানে দেখো, আমি কিন্তু এই ঘটনা দেখেছি, আমি একবার নার্সিংহোমে কাকে নিয়ে গেছি, একজন মহিলা আর একজন ভদ্রলোক, এমন অ্যাটিটিউড করছে, সবাইকে বলছে আমার তো কেউ নেই, জামাই এসছে আমাকে ডাক্তার দেখাতে, মুর্শিদাবাদ না কোথা থেকে এসছে, অ্যাটিটিউড। তারপরে দেখলাম হাত ধরে ধরে রাস্তা পার হচ্ছে। তখন অনেকেই বলছিল দেখো একটু আগে উনি আমাদের বললেন যে মানে এটা নাকি জামাই আর উনি মহিলা একদম ইয়াং, কি ফাজলামো করছিল জামাইয়ের সাথে, এত গল্প করছিল, হাত ধরে ধরে রাস্তা পার হলো। তখন আমাদের কাছে ক্লিয়ার যে এটা জামাই, নিশ্চয়ই জামাই, কিন্তু জামাইয়ের সঙ্গে রিলেশনটা জামাইয়ের মতো নয়। আমি খারাপ কিছু বলছি না ম্যান্ডুর মাকে, কিন্তু এই যে ফারিয়ার যে বর পমপম, এটা কি ওনার নিজের ছেলে? নিজের ছেলে নয় তো।
আর উনি তো নিজেকে কচি, একদম কচি তালশাঁসই মনে করেন। ওইভাবে গায়ের মধ্যে গিয়ে নাইটিটা দিয়ে ওইভাবে চুমু খাওয়াটা, ওই পমপমের মা তাকে খায় কিনা কখনো আমার সন্দেহ আছে। ভিডিওটা তোমাদের জানি খুবই খারাপ লাগবে যে দিদি ভাই তোমার এরকম খারাপ চিন্তাধারা করছো, কিন্তু ম্যান্ডুর মা যেখানে, প্রশ্নটা কিন্তু অন্য কোনো মহিলা না, এখানে কিন্তু ম্যান্ডুর মা স্বভাব চরিত্রে কিন্তু ভালোই দোষ আছে। ম্যান্ডু এবং ম্যান্ডুর মা কোনো ছেলের সংস্পর্শে গেলে ওয়াইটিতে কিন্তু এই ধরনের কথা উঠবেই উঠবে, কারণ ওয়াইটিতে এদের চরিত্র নিয়ে সবাই জানে কাটাছেড়া হয়েছে এবং এরা ডিজার্ভ করে। সেখানে নিজের জামাই তো জামাই, একটি পরের জামাই, তাকে গিয়ে প্রণাম করেছে বলে গালে এভাবে চুমু দেওয়া আমার খারাপ লেগেছে। তোমরা আমাকে এবার যা খুশি বলো খারাপভাবে, আমার কিছু যায় আসে না। তো জামাই ষষ্ঠী নামক যে কন্টেন্টটা তৈরি করেছে, সেখানে এরা চাইছে যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখুক এবং এদের নিয়ে রমরম করে রমরম করে কন্ট্রোভার্সি করুক, তাহলেই তো এদের ষষ্ঠীর খরচটা উঠবে, কি তাই না? এরা এরকমই থাকবে, এরা কোনোদিন পাল্টাবে না। এরা মানে এদের মানে পেটে তো নেই বিদ্যা, অকাতও নেই টাকা কামানোর, শুধু ভিডিও করবে আর কামাবে, সব ভালো কথা, কিন্তু ভিডিওর মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সি দেবে আর এই ধরনের টপিক দেবে। আর সবশেষে বলি, ফারুরে ঈদটাকে একটু মানিয়ে দেখাস। জামাই ষষ্ঠী তো মানালি, এবার আশা করব সামনে ঈদে তুই ঈদটাকে ঈদের মতোই মানাস, তাহলে বুঝবো তুই ধর্ম চেঞ্জ করেছিস কি না করেছিস। নালে ভাববো তুই দুমুখো সাপ, তুই দু নৌকায় পা দিয়ে চলছিস, মনের দিক দিয়ে তুই হিন্দু হয়ে গেছিস, কিন্তু তোর চিন্তাধারা এবং তুই কোনো একটা রেস্ট্রিকশনের জন্য তুই ধর্মটাকে চেঞ্জ করতে পারিসনি। এটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করে দিও। আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা।